হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমরা ভালো নেই, দেখতেই তো পাচ্ছি। দেখো ছেলে নিয়ে ডাক্তার বাড়ি যাচ্ছি, কারণ ছেলে বেশ কিছুদিন অসুস্থ হয়ে আছে। তো কালকে এত রাতে জ্বর এসেছে, রাতে তখন কটা বাজে, দেড়টা বাজে, তখন মাথায় পানি দিচ্ছি। তো ওগুলো আমি ভিডিও করতে পারিনি, কারণ অত রাতে ভিডিও করা সম্ভব নয়। আর এই দেখো এখন যাচ্ছে, আর এই দেখো চাকদায় এত পানি, কি বলবো তোমাদের, দেখেছো? এই পানির সাঁতরে এখন যাচ্ছি আমরা ডাক্তারের কাছে। ডাক্তারের কাছে নিয়ে যাবো, ভীষণ জরুরি। মানে আমার ছেলে থাকতেই পারছে না, ঘুমাতেই পারছিল না। তো কালকে ছিল রবিবার, ওই জন্য আমি নিয়ে আসতে পারিনি ডাক্তার বাড়ি। তো আজকে চলে এসেছি। তো দেখো ডাক্তার এখন আসেনি, আমরা এখানে বসে আছি। আর কত শিশু নিয়ে বসে আছে মারা, দেখো। তো বলছে ডাক্তার আসবে না। তো দেখো কত মানুষ বসে আছে, আমিও বসে আছি আমার ছেলেকে নিয়ে, তোমাদের দাদা ভাইও আছে এখানে। আর দেখো আমাদের ওষুধ নেওয়া হয়ে গেছে। ডাক্তার দেখানো তো বৃষ্টি এসেছিলো, তো এক জায়গায় আমরা সাইডে দাঁড়িয়েছিলাম। তো এখন আমরা বাড়ি চলে যাব। এই পর্যন্ত আজকে ভিডিও। আমরা আজকে ভিডিও করতে পারিনি, কারণ আমার ছেলের ভীষণ শরীর খারাপ। তো বাই বাই বন্ধুরা।